নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। আপনারা হয়তো ভাবছেন যে এই জায়গায় দাঁড়িয়ে আমি ঠিক কি করছি। আপনারা দেখতেই পাবেন আমার ঠিক পেছনে একটা পোস্টার লাগানো রয়েছে এবং এই পোস্টারের বিষয় নিয়ে আপনারা কে কতটা জানেন কিংবা জানেন না সে বিষয়টা থেকে বড় কথা হচ্ছে যে এই পোস্টারকে ঘিরে বিতর্ক যা চলেছিল তা এখনো পর্যন্ত কিন্তু তাতে দাড়ি টানা যায়নি। আমার ঠিক পেছনে একটা পোস্টার যার মধ্যে লেখা রয়েছে তোমার নাম কি, এবং এই পোস্টারটা রীতিমতো আসাম ত্রিপুরা জুড়ে ছড়িয়ে গেছে। তার এই যে পোস্টারটা রয়েছে তোমার নাম কি, সেই পোস্টারের মতো আমরা দেখতে পেয়েছি যে ইংরেজি অক্ষরে সেখানে লেখা ছিল তোমারা নাম ক্যা হ্যায়। তো এই ধরনের যে পোস্টারগুলি রয়েছে এই পোস্টারগুলিকে ঘিরে বিতর্ক শুরু হয় এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজধানী আগরতলার যে একমাত্র ফ্লাইওভারটি রয়েছে, ফ্লাইওভার যেটা রয়েছে সেই ফ্লাইওভারের ওপরে, এবং এখান থেকে কিন্তু এই ধরনের যে পোস্টারগুলি সেগুলি বিশেষ জনগণকে আকর্ষিত করে, যার জন্য এখানে বিভিন্ন ধরনের পোস্টার লাগানো রয়েছে, বিভিন্ন কোম্পানির পোস্টার লাগানো রয়েছে। কিন্তু এই তোমার নাম কি এর রহস্য খুঁজতে গিয়ে আমরা দেখতে পাই যে আগরতলা পুর নিগমের পক্ষ থেকে একটা বক্তব্য তুলে ধরা হয়। আগরতলা পুর নিগমের পক্ষ থেকে বলা হয় যে গুয়াহাটিতে অবস্থিত একটি সিমেন্ট কোম্পানি, সেই সিমেন্ট কোম্পানি তাদের প্রমোশনের জন্য এই ধরনের বিজ্ঞাপন ব্যবহার করেছে, এই ধরনের পোস্টার ব্যবহার করেছে। একটা কন্ট্রোভার্সিয়াল, তারা চেয়েছিল একটা কন্ট্রোভার্সিয়াল প্রমোশন, তার কারণে এই পোস্টার নাকি লাগানো হয়েছে। এবং এই খবরটা পাওয়ার পর প্রায় বেশ কয়েকদিন পর আগরতলা পুর নিগমের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের বিরুদ্ধে কয়েক লক্ষ টাকা জরিমানা করা হবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কিন্তু এখনো শহরের বিভিন্ন জায়গায় কিন্তু এই পোস্টারগুলি আগরতলা পুর নিগমের পারমিশন ছাড়া, আগরতলা পুর নিগমের অনুমতি ছাড়া এই পোস্টারগুলি কিন্তু লাগিয়ে রাখা হয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেখানে রয়েছি আগরতলা ফ্লাইওভার, সেই ফ্লাইওভার থেকে কিন্তু এই ধরনের যে পোস্টারটা সেটা নজরে আসে এবং যা আগরতলা পুর নিগমের অনুমতি ছাড়া লাগানো হয়েছে, এটা কিন্তু পরিষ্কার। তাদের বক্তব্য অনুযায়ী এই পোস্টারটা তাদের অনুমতির ছাড়া লাগানো হয়েছে। পরবর্তী সময় যিনি ম্যানেজার রয়েছেন ওনাকে পশ্চিম থানার পক্ষ থেকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয়। তার পাশাপাশি যখন এই খবরটা প্রকাশিত হয়নি, যখন তারা সন্দেহে ছিলেন যে এই পোস্টারটা কিসের হতে পারে, তখন কিন্তু বেশ কিছু অনুমান লাগানো হয়েছিল এবং সেই এখনের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একশন মোডে কি রয়েছে পুরনিগম? তার কারণ এখনো কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় এই পোস্টারগুলি লাগিয়ে রাখা হয়েছে। রাজধানী আগরতলারও বিভিন্ন জায়গায় পোস্টারগুলি লাগিয়ে রাখা হয়েছে বিনা অনুমতিতে। আগরতলা পুর নিগমের যে এলাকাটা রয়েছে তাতে করে কোনো পোস্টার লাগাতে হলে পুর নিগমের অনুমতি নিতে হয়, কিন্তু এই যে পোস্টারটা লাগানো রয়েছে তা কিন্তু আগরতলা পুর নিগমের অনুমতি ছাড়া। এই পোস্টার খোলার পাশাপাশি একটা বড় ধরনের জরিমানা যাতে হয় এবং যাতে করে আগামী দিনে কেউ এই ধরনের কন্ট্রোভার্সিয়াল প্রমোশনের জন্য কিংবা তারা এই ধরনের পদক্ষেপ গ্রহণ না করে, সেই বিষয়টার দিকেও কিন্তু আগরতলা পুর নিগমকে নজরদারি দিতে হবে। এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম আপনাদের সাথে সরাসরি, বিদায় নেব এবং আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানাবেন। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.